বাসায় যেদিন এই রেসিপিটা করি ওই দিনই পাতিলের ভাত কম পড়ে যায়। যার মুখে রুচি নাই ওরা এটা বানায় খাওয়ান, মুখে রুচি দেখবেন এমনি এমনি ফিরে পড়বো। আপনারা চাইলে যে কোনো শুটকি দিয়ে এই রান্নাটা করা পারবেন। তো আমি একটুখানি নুনা ইলিশ রেখে দিচ্ছিলাম এই জিনিসটা বানায় খাওয়ানোর লেগা। তো এর লেগা আমি ইলিশ মাছের শুটকি দিয়ে বানা লইতাছি। প্রথমে আমি ইলিশ মাছ গরম পানির মধ্যে ভিজা রাখছিলাম অনেকক্ষণ, তারপরে ভালোভাবে ধুয়া লইছি। তো ধোয়ার পরে ইলিশ মাছটা আমি অনেক একটু ছেঁচা লমু, ভিতরে যে যে মাছের কাঁটাটা থাকে ওটা ফালা লুমু। আপনারা ওই যে শুটকির যে কাঁটা টাটা থাকলে ওগুলো ফালা লইবেন, নাহলে কিন্তু মুখে পরে বাঁচবো, পরে কিন্তু আবার কইবার পারবেন না যে Umme আপুর দোষ। তো তারপর আমি একটা বাটির মধ্যে দিয়ে দিমু পেঁয়াজ, দিয়ে দিমু রসুন। রসুনটা আমি একটু আদা ছাঁচা করে লইছি, দিয়ে দিছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি একটু বেশি করে দিচ্ছি কারণ আজকে আমি একটু ঝাল ঝাল করে খাবো। তো তারপর ওই যে ছেঁচা রাখছিলাম যে ইলিশ মাছের শুটকি ওটা দিয়ে দিমু। তারপর দিয়ে দিমু মরিচের গুঁড়া, মরিচের গুঁড়াটা একটু বেশি করে দিলাম। তারপরে দিমু হলুদের গুঁড়া, দিয়ে দিমু সয়াবিন তেল। ওখানে এটার হাত দিয়ে আমি ভালোভাবে মাখা জায়গা করে লুমু। আর সয়াবিন তেল দিয়ে মাখানোর পরে আমি শেষে দিয়ে দিমু একটুখানি সরিষার তেল, মানে একটুখানি না, আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। আর সরিষার তেলটা দিলে একটু সুন্দর সুন্দর গ্রান আসে, তো এর লেগে আমি সরিষার তেল দিয়ে দিলাম। আর সরিষার তেলটা দেওয়ার পর আমি এই যে হাত দিয়ে একেবারে কসলা কসলা মাখালুমু। আর সরিষার তেলটা দিবেন আর লগে লগে এমন একটা সুন্দর গ্রান আইবো, মনটা চাইবো কাঁচাটা দিয়েই ভাত খেয়ে ফেলাই। তো আপনারা আবার কাঁচাটা খেয়ে ফেলেন না, আমরা কিন্তু এটা আবার একটু রান্না করুম, মানে প্রসেসিং বাকি আছে। আর হাত দিয়ে আমি এমন ভাবে মাখামু জানি পেঁয়াজটা একেবারে পুরো একেবারে ভর্তা হয়ে যায়। যে দেখেন পেঁয়াজটা কিন্তু একেবারে পুরো ভর্তা হয়ে গেছে, তো এরকম করে মাখানো লাগবো। আর ওখানে কিন্তু অনেক সুন্দর লাগতাছে। আবু পুঁই শাক আনছিল, তো ওইখান থেকে আমি কয়েকটা পাতা নিয়ে নিয়েছি। পাতাগুলো একটু সুন্দর না, মানে আমাদের কাছে পুঁই শাকের পাতাগুলো কত সুন্দর। আপনারা চাইলে যে কোনো পাতা নিতে পারবেন, লাউ পাতা অথবা কচু পাতা। তো পুঁই শাকের পাতাগুলো যেহেতু ছোট ছিল ওর লেগে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। দেওয়ার পরে যে এটারে আমি মানে একেবারে পুরো একে কি কয় ওটারে একটা সুতা দিয়ে বাইন্দা লুমু, মানে আমার পেটে আইতাছে মুখে আইতাছে না, আপনারা বুঝালন কি যে করুম, ভিডিওতে ভয়েস দিবার গেলে আমি সব বুইলা যাই। তো সবগুলো আমি সুতা দিয়ে পেঁচা পেঁচা বাইন্দা লইছি, ওখানে আমি বাইজা লুমু। আর এটা যদি আপনারা একবার বানায় খান তাহলে শুধু কইবেন Umme আপু আপনি আমাদের কি রেসিপি দিলেন। তো যাই হোক গাইস, তারপর আমি ঢাইকা দিমু আর চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে করে দিমু, একেবারে কম আঁচে রান্না করা লাগবো। তো একটু পর পর আমি ঢাকনাটা খুইলে এটা উল্টা পাল্টা দিমু। আর এটা ভাজার সময় এত সুন্দর একটা গ্রান আসে, একেবারে সুন্দর সুন্দর গ্রান। তো আমি উল্টা পাল্টা অনেকক্ষণ ভাজা লইছি, আর এটা কিন্তু বেশিক্ষণ লাগে না হইতে। ওই যে হাত দিয়ে মাখাইছি না তখনই মনে করেন অর্ধেক রান্না হয়ে গেছে। তো এই যে দেখেন আমাদের নুনা ইলিশের পাতুরিটা রেডি। এটা কিন্তু অনেক মজা, আমি বারবার কইতেছি আপনারা কিন্তু অন্য শুটকি দেওয়া খাইবার পারবেন, ওইটা অনেক মজা লাগে। আর আমার সবসময় স্বভাব মানে রান্না করার সাথে সাথে খাইবার বয়া পড়ি, আমার খাইবার মন চায়। আর এটার থেকে এত সুন্দর গ্রান আইতেছিল, বিশ্বাস করেন আমি কি কমু, আপনারা বানা না খেলে বুঝবেনই না। তো আমি ওখানে একটুখানি নিলাম, নিয়ে আগে একটু ভাত দিয়া তারপর খামু, খায়া দেখুন যে কেমন হয়েছে। তো খায়া দেখলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর একটা কথা আপনারা অনেকেই কইবার পারেন আপু আপনি তো লবণ দেন নাই। আমি কিন্তু এবার লবণ দেওয়ার কথা বলি নাই, আমি ইচ্ছা করে লবণ দেই নাই, কারণ এটা যেহেতু নুনা ইলিশের লেগে এটার মধ্যে লবণ আগের থেকেই থাকে। তো এটার মধ্যে এক্সট্রা করে লবণ দিবার গেলে এটা আরো নুন কাটতে হয়ে যাবো, খাওনি যাবো না। তো আমি লবণ দিই নাই, দেখা পুরো পারফেক্ট হয়েছে, লবণের পরিমাণটা একেবারে ব্যালেন্স হয়ে গেছে। তো যাই হোক আমি যে খেয়াল হইতাছি আমার কাছে অনেক মজা লাগছে, আমার আব্বু আম্মু অনেক পছন্দ করছে। আমার বোনরা কিন্তু শুটকি মাছ এগুলা খায় না, পছন্দ করে না, কিন্তু এটা বানানোর পর ওরাও খাইছে, খায়া কইতাছে অনেক মজা হয়েছে। তো যাই হোক আজকের এই ভিডিওটা এই পর্যন্ত ছিল, আজকের জন্য আল্লাহ হাফেজ।